আজকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আপনাদের Gmail এর পাসওয়ার্ডটি কীভাবে চেঞ্জ করবেন। আপনি হয়তো Gmail এর পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো টেনশন করার দরকার নেই। আজকে Gmail এর পাসওয়ার্ড যদি ভুলেও গিয়ে থাকেন তারপরেও Gmail এর পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো পাসওয়ার্ড দিতে পারবেন এবং আপনাদের সেই পাসওয়ার্ডটাকে নতুনভাবে আপনারা খাতা কলমে লিখেও রাখতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। চলেন আপনাদেরকে আমি খুব সহজে দেখিয়ে দিই, 2 থেকে 1 মিনিটের ভিতর আপনাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে আপনারা আপনাদের Gmail এর পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন। আপনাদের Gmail এর পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা যদি ভুলেও যেয়ে থাকেন পাসওয়ার্ড, তারপরেও আপনারা চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনারা কোথায় যাবেন, এই যে দেখতে পাচ্ছেন Gmail, Gmail এ ক্লিক করবেন। Gmail এ ক্লিক করার পরে এইদিকে ওপরের দিকে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল লোগো, এই লোগোটা থাকবে, এই লোগোতে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমারটা এইভাবে শো করছে, আপনাদের ফোনে এইভাবে শো না করতেও পারে, উপরের দিকে লেখাগুলো শো করতে পারে। সেখানে আপনারা সিকিউরিটি অপশানটাকে খুঁজে বের করে নেবেন, সেখানেই আপনারা পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড যে লেখাটা আছে এটা খুঁজে বের করে নেবেন অপরের দিক থেকে, সেখান থেকে পাবেন। আর যদি এইভাবে শো করে আপনাদের প্রথমেই, তাহলে আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, তারপরে পাসওয়ার্ড। এখানে আপনারা একটা শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করবেন, 8 সংখ্যার কিংবা তার থেকে বেশিও দিতে পারেন আপনারা, বড় হাতের তারপর ছোট হাতের অনেক কিছু ফোঁটা ডট এইসবগুলো থাকে, তো সেই সবগুলোকে আপনারা একসঙ্গে যোগ করবেন, দিয়ে 8টা সংখ্যার শক্তিশালী একটা পাসওয়ার্ড তৈরি করবেন। তারপরে খাতা কলমে লিখে রাখবেন আপনাদের পাসওয়ার্ডটাকে অবশ্যই, যাতে পরবর্তীতে আপনাদের পাসওয়ার্ড ভুলে না যান। অবশ্যই আপনারা লিখে রাখবেন আপনাদের খাতা কলমে। আপনাদের এই যে নিউ পাসওয়ার্ড লেখা আছে, এখানে আপনাদের নতুন একটা পাসওয়ার্ড আপনারা এখানে বসিয়ে দেন শক্তিশালী। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিউ পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে তৈরি করে নিয়েছি। এই পাসওয়ার্ডটাকেই নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম your new password, এইখানে আপনারা দ্বিতীয়বার বসাবেন আপনাদের এই পাসওয়ার্ডটা। তার জন্য আপনারা কী করবেন, এখানে কপি করে নেবেন, এখানে টিপ মার দিয়ে টিপে ধরবেন, তারপর এখানে কপি করবেন, তারপরে এইদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম your new password, এইখানে আপনারা পেস্ট করে দেবেন। এইভাবে টিপে ধরার পরে এখানে পেস্ট লেখা উঠবে, এখানে পেস্ট করে দেবেন দুটোকেই। তারপরে দুটোই সেম দেখাবে আপনাদের পাসওয়ার্ড। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড, এইখানে আপনারা ক্লিক করলেই আপনাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, আপনাদের ফোনের Gmail এর পাসওয়ার্ড নতুন চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই আপনারা খাতা কলমে লিখে রাখবেন এই পাসওয়ার্ডটা শক্তিশালী যেটা বানিয়েছেন এইটা এখন খাতা কলমে লিখে রাখবেন আপনারা। এই যে শক্তিশালী একটা পাসওয়ার্ড বানালেন, এই পাসওয়ার্ডটা যেন ভবিষ্যতে হারিয়ে না যায় তার জন্য আপনারা লিখে রাখবেন খাতা কলমে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আবারও এখানে ক্লিক করবেন। আর অবশ্যই এই যে পাসওয়ার্ডটা এখন দিচ্ছেন, এই পাসওয়ার্ডটাতে ভবিষ্যতে আপনারা যখন জিমেলটা লগ ইন করতে যাবেন অন্য একটা ফোনে কিংবা অন্য জায়গাতে, তখন আপনাদের এই পাসওয়ার্ডটাই দিতে হবে। তার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করবেন। এখন আপনাদের সিকিউরিটি চেক আপ সমস্ত কিছু আপনাদের ওকে হয়ে গেছে, পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এইভাবেই করে নেবেন আপনাদের Gmail এর পাসওয়ার্ডটি। যদি ভুলেও গিয়ে থাকেন তারপরেও চেঞ্জ হয়ে যাবে আপনাদের Gmail এর পাসওয়ার্ড।
এইভাবেই আপনারা করে নেবেন। আমার এই ভিডিওটা থেকে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।